নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তাবিউ বাইনাল হজ্জ ওয়াল উমরা ফাইন্নাহুমা ইয়ানফিয়ানিল ফাকরা ওয়াজ যুনুবা কামা ইয়ানফিল কিরু খুবসাল হাদিদ ওয়াজ যাহাবি ওয়াল ফিদ্দা। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যারা হজ উমরা করবে, হজে যাইয়া উনি গ্যারান্টি দিয়েছেন, আমার নবী সার্টিফিকেট দিয়েছেন, সেই লোকটা জীবনে কোনোদিন গরিব হবে না, জীবনে কোনোদিন দরিদ্র হবে না, জীবনে কোনোদিন টাকা পয়সার অভাবে সে থাকবে না। আপনি সুবহানাল্লাহ আসতে করলেন কেন? এই বড় একটা বিশাল সার্টিফিকেট আমার নবীর দেওয়া। সহিহ বুখারীর হাদিস, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তাবিউ বাইনাল হজ্জ ওয়াল উমরা, হজ এবং উমরা দুটাকে পাশাপাশি তোমরা আদায় করো। ফাইন্নাহুমা ইয়ানফিয়ানিল ফাকরা, এটা তোমাদের ফকিরি, তোমাদের দরিদ্রতা, তোমাদের দারিদ্র্যকে দূর করে দেবে। কামা ইয়ানফিল কিরু খুবসাল হাদিদ, যেমন রেত, রেত থেকে যদি জং ধরা লোহার উপরে চালানো হয় তাহলে এই জংগুলো যেমন থাকতে পারে না, ঠিক এমনি করে তোমার ভিতরে আর কোনো গুনাহ, তোমার ভিতরে আর কোনো দারিদ্র অবস্থা, দরিদ্রতা বলতে গেলে কিছু থাকবে না। জীবন থেকে আল্লাহ তাআলা তুলে দেবেন, যেহেতু আল্লাহ তাআলা আপনাকে তার ফ্রেন্ড লিস্টে নিয়ে নিছেন। আল্লাহ তাআলার ফ্রেন্ড লিস্টে কি? আল্লাহ তাআলার ফ্রেন্ড লিস্টটা হলো আপনি হলেন জুয়ুফুর রহমান, আপনি হলেন গেস্ট অফ রহমান, আপনি আল্লাহর মেহমান। আল্লাহর ঘরে আল্লাহর লিস্টে যখন আপনি মেহমান নাম লেখাইতে পারছেন, তখন আর মৃত্যুর আগ পর্যন্ত নয়, কিয়ামত পর্যন্ত নবীর সুপারিশ পাওয়া সহ জান্নাতে যাওয়া পর্যন্তই আপনি আল্লাহর মেহমান। কথা বুঝতে পারছেন? আপনি আল্লাহর মেহমান শুধু এই হজ যে কয়েকদিন করলেন এই কয়েকদিন আল্লাহর মেহমান নয়, এটা একটা ডিক্লার্ড বিষয়, একটা চূড়ান্তভাবে এটা একেবারে চূড়ান্ত রায় দেওয়া বিষয়। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি চমৎকার করে তিনি বলছেন, কেন? এটা কোরআনের একটা আয়াতের আলোকে। কোরআনের আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, وَإِذْ جَعَلْنَا الْبَيْتَ مَثَابَةً لِلنَّاسِ وَأَمْنًا وَاتَّخِذُوا مِن مَّقَامِ إِبْرَاهِيمَ مُصَلًّى। আল্লাহ বলছেন, আমি কাবা ঘরটাকে আমি সওয়াবের ভান্ডার বানাই দিছি। সুবহানাল্লাহ বলেন, কাবা ঘরটা কিসের ভান্ডার? সওয়াবের ভান্ডার। সওয়াবের ভান্ডার কেমন? আসেন আমি হাদিস দিয়ে বলে দিচ্ছি। আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান আদ্দাল হাজ্জা মাশিয়ান আও রুকবানান, যখন কোনো ব্যক্তি পায়ে হেঁটে হজ করে, পায়ে হেঁটে হজ করলে ফাআতাহুল্লাহু বিকুল্লি খুতুয়াতিন সাবু মিয়াতে হাসানাতিন, প্রত্যেকটা পা উঠাবে আর নিচে নামাবে। আপনি একটু আমার দিকে তাকান, প্রত্যেকটা পা উঠাবে এবং কি নামাবে। ফাকানা বিকুল্লি খুতুয়াতিন, প্রত্যেকটা পা উঠা এবং নামাতে আল্লাহ তাআলা প্রত্যেকটা কদমের বিনিময়ে তাকে সাতশত নেকি দিবেন। এবং এই সাতশত নেকিটা আমার নবী বলছেন, সেই নেকিটা বাংলাদেশের হিসাবে না, বাংলাদেশ ব্যাংকের হিসাবে নয়, যে বাংলাদেশ ব্যাংকে যে প্রফিট দেওয়া হয় একজন ক্লায়েন্টকে, একজন ক্লায়েন্টকে যে তার অর্থের একটা প্রফিট দেওয়া হয়, আমানতের যে একটা প্রফিট দেওয়া হয়, মুনাফা দেওয়া হয়, সেটা কিন্তু না। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে ফাকানা বিকুল্লি খাতুয়াতিন সাবুমিয়া হাসানাতিন হাসানাতিল হারাম, হরম শরীফে একটা ভালো কাজ করলে যে সওয়াবটা পাওয়া যায়, বাংলাদেশের মাটি থেকে একজন হাজী সাহেব যখন তার ঘর থেকে ইহরামের কাপড় নিয়ে বের হয়ে যান, প্রত্যেকটা কদমে কদমে আল্লাহ তাআলা সাতশো করে নেকি দিবেন। আর এক একটা নেকি এটা হচ্ছে হরম শরীফের নেকির সমান। কথা বুঝতে পারছেন? হাসানাতিল হারাম। ক্বালু ইয়া রাসূলুল্লাহ মা হাসানাতুল হারাম, সাহাবা ইকরাম জিজ্ঞাসা করলেন, হুজুর হরমের লাভটা কি, হরমের সওয়াবের পরিমাণটা কি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন হাসানাতুল হারাম, হাসানাতুল হারাম বিসাবে মিয়াতিন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে একটা ভালো কাজের বিনিময়ে আল্লাহ তাআলা এক লক্ষ নেক আমলের সওয়াব তার আমলনামায় দিয়ে দিবেন। এই সমস্ত হাদিস আপনাদের আমাদের সামনে স্পষ্ট হয়ে আছে, বুখারী মুসলিম।